আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নতুন একটি প্রোডাক্ট রিভিউ করতে যাচ্ছি, সেটা হচ্ছে Hoco E W seventy two A N C T W S earbud. এই ইয়ারবাডগুলো বিশেষভাবে আকর্ষণীয় তাদের Active Noise Cancellation এবং এইচডি ডিসপ্লের জন্য। তো চলুন দেখে নিই কী কী ফিচার অফার করছে এই প্রিমিয়াম ইয়ারবাডসটি। Hoco E W seventy two A N C T W S earbuds পাচ্ছেন আপনি এক জোড়া, এর সাথে চার্জিং কেস, যার সামনে রয়েছে premium H D display, type C charging cable, ইয়ারবাডসের বিকল্প সাইজ এবং একটি ইউজার ম্যানুয়াল। প্রথম নজরে চার্জিং কেসটি বেশ স্লিম এবং কমপ্যাক্ট, যা পকেটে বহন করা খুব সহজ। এইচডি ডিসপ্লেটি স্টাইলিশ এবং ব্যবহারিক, যা ব্যাটারি ব্যাকআপ দেখায় এবং অন্যান্য নোটিফিকেশনও আপনি দেখতে পারবেন। Hoco E W seventy two এর ডিজাইন সত্যি আকর্ষণীয়। ইয়ারবাডসগুলো লাইট ওয়েট আর কানে পরলে বেশ আরামদায়ক। বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো এবং প্রিমিয়াম ফিল পাওয়া যায়। সাদা ও কালো রঙের মধ্যে উপলব্ধ। এখন আসি এর ফিচারগুলোর দিকে। এটিতে রয়েছে ANC ফিচার, অর্থাৎ Active Noise Cancellation. এই ফিচারটির মাধ্যমে আপনি বাহ্যিক শব্দ থেকে মুক্তি পাবেন এবং আপনি সম্পূর্ণ মিউজিকে ডুবে যেতে পারবেন। এর আরও একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এইচডি ডিসপ্লে। চার্জিং কেসের সামনের দিকে রয়েছে একটি এইচডি ডিসপ্লে, যা আপনাকে ব্যাটারি ব্যাকআপ সহ অন্যান্য সকল তথ্য দেখায়। সাউন্ড কোয়ালিটি, ইয়ারবাডগুলোর সাউন্ড কোয়ালিটি খুব চমৎকার। বেস বেশ ডিপ এবং ট্রেবল ক্লিয়ার। মিউজিক শোনা বা কল রিসিভ করার জন্য একটি আদর্শ প্রোডাক্ট। ব্যাটারি ব্যাকআপ, এই ইয়ারবাডসটি একবার চার্জে আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যবহার করতে পারবেন। Hoco E W seventy টুতে রয়েছে Bluetooth five point three gigahertz, যা খুব দ্রুত এবং স্থিতিশীল কানেকশন প্রদান করে। এটি আপনার ফোনের সাথে খুব সহজেই পেয়ার হয়ে যায়। ব্যবহারের সময় দেখা গেছে এএনসি এর টাচ কন্ট্রোলার ফিচারগুলো ভালোভাবে কাজ করে। ইয়ারবাডসের সাইজ কমফোর্টেবল এবং লম্বা সময় ব্যবহারের জন্য অসুবিধা হয়নি। চলুন এক নজরে দেখিয়ে নেওয়া যাক এর সকল ফিচার। এর ভিতর রয়েছে উন্নত মানের এএনসি, এইচডি ডিসপ্লে সহ চার্জিং কেস, ভালো ব্যাটারি ব্যাকআপ এবং প্রিমিয়াম ডিজাইন। দীর্ঘ সময় ব্যবহারের ফলে কানে চাপ লাগতে পারে। শুধু এই ইয়ারবাডসটি নয়, আপনি যে কোনো ইয়ারবাডসই যখন অতিরিক্ত সময় দিবেন তখন অবশ্যই আপনার কানে চাপ পড়বে। তাই অতিরিক্ত ইয়ারবাডস ব্যবহার থেকে একটু সতর্ক থাকবেন। তাহলে এই ছিল Hoco E W seventy two A N C T W S ইয়ারবাডসের একটি শর্ট রিভিউ। আপনার যদি উন্নত মানের সাউন্ড কোয়ালিটি এবং Active Noise Cancellation খুঁজে থাকেন তাহলে এটি হতে পারে আপনার জন্য সেরা অপশন। প্রোডাক্টটি পেতে হলে নিচে কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি চাইলে আপনি সেখানে তাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। আর আপনি যদি ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।